আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। তো আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা যারা হোম ডেলিভারিতে ল্যাপটপ কিনতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমরা যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। তো আমাদের এখানে কিন্তু আপনারা লো বাজেটের মধ্যে বেশ ভালো কনফিগারেশনের ল্যাপটপ নিতে পারবেন। তো যারা অল্প বাজেটের মধ্যে একটু ভালো মানের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করবো ইনশাআল্লাহ, এটা মূলত হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটা কনফিগারেশন হিসেবে থাকছে, এটার মডেল হলো সি এইট ফাইভ জিরো। এটার প্রসেসর হিসেবে থাকছে core i five third generation. Processor speed হলো two point six zero gigahertz. এটাতে র্যাম থাকছে ফোর জিবি। আপনারা চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন, এইট জিবি এইট জিবি ষোলো জিবি র্যাম লাগাতে পারবেন। তো এটার হার্ড ডিস্ক থাকছে কিন্তু পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখেন এটার হলো ডিসপ্লে সাইজ পনেরো point five inch display size পনেরো পয়েন্ট ফাইভ। আর ল্যাপটপটা মূলত কিন্তু মোটামুটি ইয়ে আছে, স্লিম আছে। এবং এই কোর I five laptop দিয়ে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, টুকিটাকি ফ্রিল্যান্সিং এর কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। আর এই ল্যাপটপটা কিন্তু আমরা একেবারে সীমিত প্রাইসে আমরা কিন্তু আপনাদের দিচ্ছি। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ছয় মাসের। আর এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা core i five third generation ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন তোশিবা ব্র্যান্ডের। আর এই ল্যাপটপটা মোটামুটি কিন্তু একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করা হয়েছে, এটাতে এক্সটার্নাল গ্রাফিক্স আছে। হ্যাঁ, এই ল্যাপটপটা এক্সটার্নাল গ্রাফিক্স আছে। যারা গ্রাফিক্সের কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপে কাজ করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে, দেখেন ফ্রেশ কোয়ালিটি আছে। হ্যাঁ, ল্যাপটপটা ফ্রেশ কোয়ালিটি আছে। যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন, অনেক ভালো সার্ভিস দিবে ইনশাআল্লাহ। ব্যাটারি ব্যাকআপ থাকবে দুই থেকে তিন ঘন্টা। এটা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন দুই থেকে তিন ঘন্টা, পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। ঠিক আছে, তো যারা এসার ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা ডিসপ্লে সাইজ হলো, এটার ডিসপ্লে সাইজ চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। তো আমরা একটু মডেলটা বলতেছি, এটার মডেল হলো S R E one four two one, S R E one four two one. এটাতে হার্ড ডিস্ক দেওয়া হয়েছে কিন্তু পাঁচশো জিবি হার্ড ডিস্ক, র্যাম দেওয়া হয়েছে ফোর জিবি র্যাম। আর এটা ল্যাপটপটা আমরা অন করতেছি, দেখেন ল্যাপটপটা অন হচ্ছে। এটা উইন্ডোজ টেন সেট আপ করা হয়েছে, আপনারা চাইলে উইন্ডোজ সেভেনও সেভেনও চালাতে পারবেন। এটাতে মূলত উইন্ডোজ টেন সেট আপ করা হয়েছে। আর এটার প্রসেসর হিসেবে থাকছে core i five second generation. ঠিক আছে, এটার প্রসেসর থাকছে core i five second generation. আর এই ল্যাপটপটার প্রাইস রাখছে আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকার মধ্যে কোর I five second জেনারেশনের এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে এরকম ল্যাপটপ অ্যাভেলেবল আছে, তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপই যত্ন সহকারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি করে থাকি। আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ হলো দুইশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমে এসে কিন্তু দেখে শুনে আপনারা কিন্তু ল্যাপটপগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনের। এই ল্যাপটপটা প্রসেসর কিন্তু core i five second generation, RAM four G B, আর এটার হার্ড ডিস্ক কিন্তু পাঁচশো জিবি। আমাদের ল্যাপটপটা অন হয়ে গেছে। তো আমরা একটু ডিটেলসটা আবার আবার আমরা স্ক্রিনে দেখে দেন দেন আমরা তারপরে বলার চেষ্টা করব। তো এটার আমাদের ল্যাপটপটা অন হচ্ছে। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা মূলত হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। যারা অল্প বাজেটের মধ্যে একটু ভালো মানের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার মডেল হলো C C six four zero, আর এটা প্রসেসর হিসেবে থাকছে core i three second generation. Processor হিসেবে থাকছে core i three second generation, RAM four G B, hard disk তিনশো বিশ জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ নাই। যারা ব্যাটারি ব্যাকআপ ছাড়া ল্যাপটপ কিনতে চান একটু লো বাজেটের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা প্রসেসর কিন্তু core i three second generation, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু core i three second generation laptop পেয়ে যাচ্ছেন। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য কিন্তু এই ল্যাপটপটা আমরা প্রাইস কম রাখতেছি, ঠিক আছে। এটা ডিসপ্লে সাইজ পনেরো পয়েন্ট চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। ব্যাটারি নতুন কিনতে গেলে কিন্তু পনেরোশো টাকার মধ্যে ব্যাটারি পেয়ে যাবেন। আর এটা প্রাইস রাখছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় core i three second generation Toshiba. এই ল্যাপটপটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। যথেষ্ট ভালো হবে এবং সার্ভিস ইনশাআল্লাহ অনেক বেশি ভালো পাবেন, সার্ভিস পাবেন অনেক ভালো। তো মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আমাদের একটু মিস্টেক হয়েছে, আমরা যে এসআর ব্র্যান্ডের যে ল্যাপটপটা দেখাইছিলাম এটার প্রসেসর মূলত হলো core i core i five third generation, ঠিক আছে। Core i five third generation processor. আমরা এটার প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা, ঠিক আছে। এসআর এর এটা পেয়ে যাচ্ছেন core i five third generation processor দিয়ে পেয়ে যাচ্ছেন ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, battery backup দেড় থেকে দুই ঘন্টা, এই পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। কোর I five third জেনারেশনের এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। তারপর আমরা ব্যাটারি ব্যাকআপ ছাড়া আর একটা ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, এটার ব্যাটারি ব্যাকআপ নাই। আর এটার মডেল হলো কে ফোর টু এফ। এটা RAM four G B, hard disk পেয়ে যাচ্ছেন পাঁচশো জিবি। আপনারা চাইলে ব্যাটারি চেঞ্জ করতে পারবেন। আর এটার প্রসেসর কিন্তু পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন, এটার প্রসেসর হলো পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন, ডিসপ্লে কিন্তু চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ছয় হাজার টাকায়, ঠিক আছে। ছয় হাজার টাকায় কিন্তু এই ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে। যারা অটোক্যাড ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপ দিয়ে অনায়াসে কাজগুলো করতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। হ্যাঁ, মডেল হলো A sorry K four two F.
ঠিক আছে। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো Pavilion D B six, Pavilion D B six. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five third generation, RAM থাকছে কিন্তু ফোর জিবি আর হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। এটার ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা একদম ফ্রেশ আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, ঠিক আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওভার ওকে আছে। Core i five third generation, battery backup ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। Core i five third generation laptop পেয়ে যাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ ছাড়া শুধু আট হাজার টাকায়। এটা দিয়ে আপনার ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজ অনায়াসে করতে পারবেন। দেখেন এখন বর্তমান কারেন্ট যায় না, ঠিক আছে, বাসা বাড়িতে কিন্তু আপনারা অনায়াসে চালাতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র আট হাজার টাকায়। Core i five third generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো K double five one M. এটার প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়াম ফোর জেনারেশন। হ্যাঁ, এটা ডিসপ্লে থাকছে পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। তো এটা হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি, র্যাম ফোর জিবি। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক স্লিম আছে, যারা আপনার স্লিম ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে। আপনার চাইলে কিন্তু ব্যাটারি চেঞ্জ করে চালাতে পারবেন। এটার প্রাইস রাখছে আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেন্টিয়াম ফোর জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এবং একটি বড়সড় ডিসপ্লে এবং ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ আছে। যারা ফ্রেশ ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। কিন্তু পেন্টিয়াম ফোর জেনারেশন ল্যাপটপটা আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন গাইস। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। অনেকেই আছে কিন্তু লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ নিতে চান, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা লেনোভো মডেল হলো Lenovo B four eight zero. এটার হলো প্রসেসর থাকছে Pentium third generation, RAM four G B, hard disk কিন্তু পাঁচশো জিবি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটার স্ক্রিন সাইজ চোদ্দ point five inch screen size. দেখেন ল্যাপটপটা একদম ফ্রেশ আছে, অনেক সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার মধ্যে এই সুন্দর ল্যাপটপটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অনেক সুন্দর এবং অনেক ভালো স্পিডও আছে, ল্যাপটপটা অনেক ভালো স্পিড আছে। পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় লেনোভোর এই ল্যাপটপটা। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো থাকবে। মডেল হলো B four eight zero, B four eight zero এই ল্যাপটপটা অনেক ভালো হবে, পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার মডেল হলো X four double five L A B. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i three four generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
আর এটা ডিসপ্লে কিন্তু চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। ল্যাপটপটা মোটামুটি অনেক স্লিম আছে। তো যারা একটু স্লিম ল্যাপটপ কিনতে চান একটু লো বাজেটের মধ্যে, core i three four generation, এটা কিন্তু core i three four generation. R core i three four generation laptop দিয়ে কিন্তু ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, টুকিটাকি ফ্রিল্যান্সিং কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র এগারো হাজার টাকায়। এগারো হাজার টাকার মধ্যে কিন্তু core i three four generation laptop পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এখানে এসএসডি আপডেট করতে পারবেন, র্যাম আপডেট করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে দুই ঘন্টা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায় কিন্তু core i three four generation laptop পেয়ে যাচ্ছেন। অনেক কম বাজেটের মধ্যে আপনাদের ল্যাপটপ দিচ্ছি ইনশাআল্লাহ। তো এরপর আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model Inspiron N four zero five zero. এটার প্রসেসর হিসেবে থাকছে core i five second generation, core i five second generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। আপনি এটা দিয়েও কিন্তু ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো কিন্তু করতে পারবেন। দেখেন ল্যাপটপটা একদম ফ্রেশ আছে। যারা এই ল্যাপটপটা নিতে চান নিতে পারবেন মাত্র নয় হাজার টাকায়। নয় হাজার টাকায় কিন্তু core i three four generation ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, sorry core i five second generation, হ্যাঁ core i five second generation ডেলের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। অনেক সুন্দর একটি laptop, core i five second generation পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। দেখেন ল্যাপটপ কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো আছে। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো গাইস এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার মডেল হলো X five sorry X four five four L. এটার model X four five four L আর এটার প্রসেসর হিসেবে থাকছে core i three five generation, ঠিক আছে? প্রসেসর হিসেবে থাকছে core i three five generation. দেখেন ল্যাপটপটা অনেক স্লিম আছে। এই ল্যাপটপে কিন্তু ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এই ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু আমরা একদমই লো বাজেটের মধ্যে দিচ্ছি, ব্যাটারি ব্যাকআপ সহ অল ওভার ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ সহ অল ওভার ওকে আছে। যারা লো বাজেটের মধ্যে এরকম ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কোর I three five জেনারেশনের এই ল্যাপটপটা। পাঁচশো G B hard disk, four G B RAM. আপনারা হার্ড ডিস্ক এবং র্যাম এগুলো কিন্তু আপডেট করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এইট জিবি র্যামও লাগাতে পারবেন বা এসএসডিও লাগাতে পারবেন। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় core i three five generation, ঠিক আছে? Core i three five generation laptop কিন্তু অনেক ভালো স্পিড পাবেন যদি এসএসডি লাগান আর কি। দেখেন হার্ড ডিস্কে উইন্ডোজ টেনে মোটামুটি স্পিড পাওয়া যায়, আর যারা এসএসডি লাগান তারা কিন্তু অনেক ভালো স্পিড পাবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। Core i three five generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা লাস্টে যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, মডেল হলো Inspiron one five two five.
One five two five. দেখেন এটা ডিসপ্লে কিন্তু পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। RAM four G B, hard disk তিনশো বিশ জিবি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো যারা ল্যাপটপ নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।